আমার বড় মামার মেয়ে লাইলার হবু বরের সাথে দেখা করতে এসেছি। লাইলার ভয় করছিল, তাই দেখা করতে আসবার সময় আমাকে অফিস থেকে তুলে নিল। ওর হবু বর আমার ফ্রেন্ডের ছোট ভাই, সেই সুবাদে অল্প আলাপ আছে, সেজন্যই আসা। এসে দেখি বর সাহেব আসেনি। লাইলার তো এক মিনিটের অপেক্ষাও সইছে না, সেকেন্ডে সেকেন্ডে বলছে,
এই ভাইয়া, ও যদি না আসে? কাজের চাপে ভুলে যায়নি তো? ব্যাংকে তো 14 রকম ঝামেলা।
লালু শোন, 14 রকম ঝামেলা হলেও কেউ হবু বউয়ের কথা ভুলে না, হয়তো জ্যামে আটকে পড়েছে। আমি কফি অর্ডার দিলাম। লাইলা একটু পরপর পার্স থেকে আয়না বের করে মুখ দেখছে। লাইলার হবু বর আতিক এলো প্রায় মিনিট 20 পর। একা নয়, একটি মেয়ে এসেছে সাথে। মেয়েটিকে দেখে আমি শকড। শার্ট প্যান্ট পরনে পুরো অফিসার, ভীষণ স্মার্টলি এসে দাঁড়ালো আমার সামনে। বলল,
আমরা আলাদা বসে চলুন, ওরা ওদের মতো কথা বলে নিক।
অন্য টেবিলে এসে বসলাম। দুজনে চুপচাপ। আমি কি কথা বলবো খুঁজে পাচ্ছিলাম না। মেয়েটি ফোনে ব্যস্ত থাকলো কিছুক্ষণ। একসময় মেয়েটি নিজেই কথা বলল,
আপনি কি করেন?
আমি লয়ার, উত্তরাতেই আমার অফিস।
ও,
আপনি?
আমি এই তো বিজনেস করি, রেডিমেড গার্মেন্টসের ব্যবসা আছে আমার।
তারপর দুজনে আবার চুপচাপ। নাম জিজ্ঞেস করবো কিনা ভাবছি। এমন সময় পাশের টেবিল থেকে আতিক ডাকলো,
ঈশা, কিছু অর্ডার করেছিস?
ঈশা না সূচক মাথা নাড়ল। আমি কথা বললাম তখন, কি খাবেন বলুন? ঈশা হাসল, হিসেবি মাপা হাসি, বোঝাই যায় এই হাসি সে বহুবার ব্যবহার করে তার নিত্য নৈমিত্তিক কাজে, যার অর্থ ধন্যবাদ। আমার নিজের কাজটা আমি নিজেই ভালোভাবে করতে পারি। ঈশা মেনু দেখে অর্ডার করলো। মেনু কার্ড আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল,
আমারটা বলে দিয়েছি, আপনি কি করেন বলেন?
আমি নিজের জন্য স্যুপ অর্ডার করলাম। খাবার আসা অবধি দুজনে এদিক ওদিক তাকিয়ে নিজেদের স্বাভাবিক রাখার চেষ্টা করতে লাগলাম। খাবারটা ঈশাই সার্ভ করলো। আমার স্যুপটা বেড়ে দিল, নিজের চাউমিন নিজের প্লেটে নিল। এক ফাঁকে বলল,
আমার দুপুরে খাওয়া হয়নি, একটা মিটিং ছিল, এত খিদে পেটে আমি এখন গপ গপ করে খাবো। আপনার বিরক্তি লাগলে দুঃখিত।
আমার নিজের ভীষণ আনইজি লাগছিল, মনে হচ্ছিল বসের সামনে বসে আছি। কোনো রকমে বললাম, না না ঠিক আছে। ঈশা অবশ্য গপ গপ করে খেলো না, বিদেশিদের মতো বেশ আয়েস করে খেলো। আমি অ্যাডভোকেট মানুষ, পেশার কারণে খুনি থেকে চোর সব ধরনের লোকজনদের সাথে সহজভাবে কথা বলি। অথচ এই যে আমার সামনে বসা হালকা পাতলা গড়নের মেয়েটি, একে আমি এত ভয় কেন পাচ্ছি, আশ্চর্য। ঈশা খাবার শেষ করে ঠান্ডা স্বরে বলল,
আপনি যদি কিছু মনে না করেন, আমি কি আপনার খাবারের বিলটা দিতে পারি?
আমি কি বলবো বুঝতে পারছি না। ঈশাই বিল দিল। চলে আসার সময় লাইলাকে জিজ্ঞেস করলাম, তোর বরের সাথে এই রোবটটা কে রে? লাইলা ভীষণ চমকে তাকালো।
একে তুই চিনিস না? মহা ফ্যাশন হাউসের মালিক। ছোট্ট একটা বুটিক দিয়ে শুরু করেছিল, এখন সারা বাংলাদেশে সবকটা বিভাগের শোরুমে আছে।
তোর বরের কে হয়?
আমার বরের ক্লাসমেট, ওর ভালো বন্ধু।
ও।
রোবট বলছিলি কেন?
একটা কথাও বলেনি, শক্ত হয়ে বসেছিল। ডান থেকে বামে ঘাড় ঘোরাতেও যেন সিগন্যাল দরকার।
কি আর কথা বলবে বল, এইটুকু জীবনে বেচারির লম্বা কাহিনী আছে ভাইয়া। বেচারির ডিভোর্স হয়েছে 7 বছর। হাজবেন্ডটা দুনিয়ার জল্লাদ। ডিভোর্সের পর মেয়েটাকেও রেখে দিল। ওই মেয়ের নামই তো মাহা। ঈশা মামলা টামলা করেও অভিভাবকত্ব পায়নি মেয়েটার। মূলত ডিভোর্সের পর ঈশা তার বুটিক শুরু করে।
মামলা করেও পাইনি মানে? রায়ের পর আর আপিল করেনি?
না, স্বামীটা গুন্ডা পান্ডা দিয়ে নাকি হুমকি টুমকি দিয়েছিল। একবার তো ঈশাকে মারধরও করেছিল নাকি। ঘটনা প্রমাণ করতে পারেনি, উল্টো প্রমাণিত হলো ঈশার চরিত্রে ঘাপলা আছে।
সেদিন বাড়ি ফিরে আমার মনটা এত খারাপ হয়ে থাকলো, আমি খোঁজখবর শুরু করলাম ঈশার হাজব্যান্ড পরিবার সম্বন্ধে। ঈশার মেয়ে মাহা ক্লাস 4-এ পড়ছে। আমি অনেক খোঁজ লাগিয়ে ঈশার লয়ারের সাথে যোগাযোগ করলাম। উনি জানালেন আপিলে গেলে অন্য কিছু হতে পারে। নিজে থেকে কাগজপত্র ঘাঁটাঘাঁটি শুরু করলাম। বাবার সাথে কেসটা নিয়ে আলোচনা করলাম। আমার বাবাও নামকরা অ্যাডভোকেট। আমি বাবার আন্ডারেই প্রথম কাজ করেছি। বাবা রিটায়ার করার পর আমি নিজেই অফিস শুরু করেছি। তো যা বলছিলাম, কেসের সব কাগজপত্র রেডি করে আমি ঈশাকে ফোন করলাম। সবটা শুনে ঈশা গম্ভীর স্বরে বলল,
আপনি কেন আমাকে সাহায্য করতে চান?
আমি অনেকক্ষণ ভেবে বললাম, যদি আমি কেসটা জিতি তারপর না হয় বলবো। ঈশার কেসটা আমি রিওপেন করলাম। শুরু হলো আমার বিশাল যুদ্ধ। সৃষ্টিকর্তা আমার উপর তার করুণা বর্ষণ করলেন। অনেক ঝড় পেরিয়ে অবশেষে আমি কেসে জিতলাম। ঈশা নিজের মেয়েকে ফিরে পেল। মেয়েকে ফাইনালি যেদিন নিজের বাসায় নিয়ে এলো, সেদিন দুপুরের খাওয়ায় ঈশা আমাদের পুরো পরিবারকে দাওয়াত করলো। আমি মা বাবাকে সাথে নিয়ে গেলাম। ঈশার বাসায় গিয়ে আমি পুরো অবাক। এখানে ঈশা পুরো অন্যরকম একজন মানবী। নরম সুতির শাড়িতে মোড়ানো নির্বিকার বাঙালি নরম মেয়েটি, যে বাসন মাজতে গিয়ে কপালের চুল সামলাতে গেলে সেখানেও সাবান মাখিয়ে ফেলে, কিংবা রান্নার সময় কোমরে গুঁজে রাখা আঁচলের কার্নিশে যে তার রসুন মাখানো হাতটা অবলীলায় মুছে ফেলে। শক্তপোক্ত ঈশা যেন নয় ও। ঈশা আমার মায়ের সাথে কথা বলতে গিয়ে কৃতজ্ঞতায় কেঁদে ভাসালো। আমার মা মাথায় হাত বুলিয়ে ঈশাকে সান্ত্বনা দিলেন। এক সময় বললেন,
তুমি কি জানো মা, একদিন হিমেলের অভিভাবকত্ব পেতে আমাকে এমন একটা যুদ্ধের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। এই যে আজ যাকে হিমেলের বাবা হিসেবে জানো, তিনি এই যুদ্ধে আমাকে জিতিয়েছিলেন। ছেলের অভিভাবকত্ব পেতে আমি এত খুশি হয়েছিলাম যে ওকে ফিস দেওয়ার বদলে আমাদের মা ছেলের গার্জেনশিপ দিয়ে দিলাম।
বাবা বিশাল শব্দ করে হাসলেন।
বুঝলে মা, কেস জিতে আমি ভাবলাম মোটা অঙ্কের টাকা পাব, না, উল্টো মা ছেলে মিলে আমার কাঁধে চাপল, তাও এমনি এমনি।
তোমার আন্টি কেঁদে কেটে আমার হাত ধরে বলল, আমি আর আমার ছেলে এখান থেকে তোমাদের দায়িত্বে থাকতে চাই, তুমি আমাদের আগলে রাখবে?
ঈশা তো অবাক, আর চোখে শুধু বারবার আমায় দেখছিল। চলে আসবার আগে ঈশা নরম স্বরে বলল,
আপনার ফিস তো দিলাম না।
আমি হাসলাম। ফিস কে চেয়েছে? আমার মায়ের মতো আমি শুধু আপনাকে জিতে দিতে চাইছিলাম। ঈশা তারপর একটা খাম বাড়িয়ে দিল। বাড়ি এসে খুলে দেখি একটা ব্ল্যাঙ্ক চেক সই করে দিয়েছে, সাথে চিঠি।
হিমেল সাহেব যা করেছেন আমার জন্য তার কোনো দাম হয় না। আমি জানি টাকায় মাতৃত্ব কেনা যায় না, অধিকার বঞ্চিত। আমাকে যে অধিকারটুকু ফিরিয়ে দিয়েছেন সেই ঋণ আমি কখনোই কোনোভাবে শোধ করতে পারবো না। তারপরও আপনার যদি কখনো মনে হয় এমন কিছু যেটা আমি দিলে আপনার ঋণ শোধ হতে পারে, নির্দ্বিধায় বলবেন।
আমি চিঠি পড়ে হাসলাম, মনে মনে বললাম, এই চেকে যদি সেটা লিখে ফেলা যেত আমি তোমায় ঠিক লিখে দিতাম ঈশা। আমি যেটা চাই সেটা যে কখনোই আমি বলতে পারবো না, কখনোই না। এখন ঈশা প্রায়ই আমাকে ফোন করে, মেয়েকে নিয়ে আমার অফিসে আসে, কথা প্রসঙ্গে বলে। জবাবে আমি হাসি। ঈশা রাগি চোখে তাকায়। আমি মনে মনে বলি, তুমি আমার এমন ক্লায়েন্ট যার কাছ থেকে আমি ফিস চাই না ঈশা, অন্য কিছু চাই। সেই অন্য কিছুটা দেবার হলে তুমি বুঝবে আমি কি চাই। আমি অপেক্ষা করব ঈশা, আজীবন অপেক্ষা করব তোমার ফিসের জন্য, তোমার জন্য।